নমস্কার, আমি আপনাদের প্রিয় অসীম ভাই, আর আপনারা দেখছেন Manbhum Info YouTube channel. আরেকটি নতুন ইনফরমেশন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজ চলে এসেছি Purulia শহরের মাঝ বরাবর, অর্থাৎ রবীন্দ্র ভবন সাহিত্য মন্দিরের একেবারে পাশে একটি নতুন বিরিয়ানির দোকান খুলেছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক যে তার কোয়ালিটি এবং তার স্বাদ কেমন এবং তার প্রাইস কত সেটাও জেনে নেব একবার। Purulia বাস স্ট্যান্ড থেকে পায়ে হাঁটা মাত্র 10 মিনিটের রাস্তা।
এই দেখুন বিরিয়ানির কোয়ালিটি, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ৮০ টাকায়। আমি নিজে প্যাকিং করিয়ে বাড়িতে নিয়ে গিয়ে খেয়ে দেখেছি, দুর্দান্ত স্বাদ। এবং চলুন তাহলে কাকুর সাথে একবার কথা বলে নেওয়া যাক।
বলছিলাম কাকু, আপনাদের দোকানের নাম?
আমাদের নাম হচ্ছে রান্নাঘর।
আচ্ছা, রান্নাঘর। আচ্ছা, বলছিলাম যে এটা কটার দিকে খুলে এটা?
আমার সকাল 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত।
আচ্ছা, এই যে Purulia র মতন শহরে যেখানে সবাই 100 120 অমনি রেটে বিরিয়ানি বিক্রি করে, সেখানে আপনি ৮০ টাকায় মানে এই মানে এটা আপনার কোথা থেকে এসছে বা?
এই যে চিন্তাটা।
না, হ্যাঁ, আমি সব থেকে বড় হচ্ছে মানুষকে প্রথমে ভালো করে খাওয়ার চাই।
আচ্ছা।
প্রথম হচ্ছে মানুষকে প্রথমে ভালো করে মুখে খাওয়ানো, এটা হচ্ছে যত মুখে মানুষের স্বাদ লাগানো।
হ্যাঁ হ্যাঁ
আমার জিনিসটা হচ্ছে যদি পরবর্তীকালে যেটা দেখা যাবে সেটা পরে দেখা যাবে, কিন্তু এখন আপাতত অন্ততপক্ষে মানুষকে মুখে লাগানোর জন্যই বিশেষ করে
হ্যাঁ। আচ্ছা, তো আপনি যদি একবার লোকেশনটা বলে দিতেন একটু।
এটা হরিপদ সাহিত্য মন্দির আছে, হরিপদ সাহিত্য মন্দির, Purulia হরিপদ সাহিত্য মন্দিরের পাশেই একদম।
আচ্ছা, বলছিলাম আপনার যদি একটু ফোন নাম্বারটা বলে দিতেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 9832773369।
আচ্ছা।
চিকেন চাপ আছে,
আচ্ছা।
চিকেন চাপ আছে।
হুম।
হুম, এদিকে বিরিয়ানি আমার আছে।
এটা মোটামুটি মাংস হলে কত গ্রাম করে হবে?
মাংস পিস হচ্ছে 100 গ্রামের।
100 গ্রাম, বাবারে। আচ্ছা, আর বলছিলাম এটা আপনার দোকানটা মোটামুটি কতদিন আগে খুলেছে?
এটা খোলা হয়েছে 25 দিন।
আচ্ছা, 25 দিন, মানে একদম নতুন। আচ্ছা। হুম।
সব ফ্রুট কালার দেওয়া হয়, এটার মধ্যে কোনো যে ওই লোকাল ব্র্যান্ডের কোনো ইয়ে দেওয়া হয় কোনো কিছু নাই, ফ্রুট কালার ফ্রুট কালারই দেওয়া হয়, যাতে সব সানরাইজের মশলা।
আচ্ছা। আচ্ছা, আর সব সানরাইজের মশলা? সব সান। আচ্ছা।
আমার যা মশলাপাতি করতে আমি তোমাকে দেখিয়ে দিলাম তো, আমি তো ওইটা একদিনের জন্য রেখে দিয়েছি মানুষের জন্য, ওটা তো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই মালটা আমার টোটালি আমার
আর তেলটাও আপনার বেস্ট চয়েসের হয়?
বেস্ট চয়েস, ফরচুন এগুলা।
ফরচুন, আচ্ছা।
আপনারা সকলে একবার আসবেন এবং স্বাস্থ্যেরও ধ্যান রেখেছে এখানে।
আপনারা দেখলেন
একেবারে সাহিত্য মন্দির এবং রবীন্দ্র ভবনের কাছে এই রান্নাঘর।
সকলে একবার আসবেন এবং কমেন্টে জানাবেন যে কার কেমন লেগেছে। নমস্কার, ধন্যবাদ। আজকের ইনফরমেশন ভিডিওটি এখানেই শেষ হলো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের উৎসাহ ও ভালোবাসা নিয়ে প্রতিনিয়ত আরও নতুন নতুন ইনফরমেশন ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। তৎক্ষণাৎ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।